Rs Fish and Fishing Facebook পেজের লাইভ থেকে। এই আস্তে আস্তে, এই না একটু ধরে দেন, এটা বড় মাছ। ইন্টারন্যাশনাল ফিশিং এবং RS Fish and Fishing Facebook page থেকে আমি রাশেদ। তো আজকে আমরা দেখতে পারতেছি কাফি ভাই বিগ সাইজের একটি কাতল দিচ্ছে। সততা মৎস্য কামারে 1-2 কাটা বসে ডিম রুট ফেলে মৎস্য শিকার হবে। প্রথম রাউন্ড খেলার জন্য আজকের এই মাছগুলো দেওয়া হচ্ছে। হ্যাঁ ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখাই দে, এ দেখাই দে, ওস্তাদ। হ্যাঁ মাছ দেখান। হ্যাঁ সবগুলা কিন্তু বিগ সাইজ।
খারণি সিস্টেমই নাই, খারণ জানা কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সাইজ। হ্যাঁ, সাগরদিঘী বেহুলা লক্ষিন্দর সততা মৎস্য খামারে প্রথম রাউন্ড খেলার জন্য আজ কিন্তু মাছ দেওয়া হচ্ছে। বিগ সাইজের সবগুলা মাছই। হ্যাঁ, সুন্দর সুন্দর সাইজের মাছ দেওয়া হচ্ছে।
নামাই দাও, নামাই দাও।
হ্যাঁ
এই যে সব অরিজিনাল মধু।
হ্যাঁ
এই যে বাবু
হ্যাঁ হ্যাঁ, এই যে পাতলে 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 করো নাকবো, ও বগেরে বাসায় দেওয়া যাও না, দেখার লাগবো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, সেই।
আরে ভাই তো খোড়া ভাঙবো।
হুম
এই যে ঠিক আছে,
হুম, সবগুলো সুন্দর সাইজ।
এত মগু
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ও মাছ ধরে লাও। ওই যে পিছনে রয়েছে, আই যাও, আই যাও। আছে আছে, ওই জায়গায়, ওই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় না হয় যে। না আছে আছে, আছে আছে।
অন ওইটা ধরাবো ভাই।
পাপা
একটা না
এদিকে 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 আরেকটু এদিকে এদিকে, অত দূরে না, এদিকে।
দেখা যায়?
হ্যাঁ, ওই পানির থেকে মাছ ধরা হবো না।
নাই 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 নাই, থাক পরে সম্ভব না।
ময়রা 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 কথা থেকে হেঁটে ধরা হবো না।
এই যে এই যে এই যে, এই যে মধু,
এই যে চলে আসছে সবগুলো কিন্তু বিগ সাইজ। হ্যাঁ ধরেন ধরেন, ব্ল্যাক কাপটা ধরেন, হাতে নিয়েন। হ্যাঁ ব্ল্যাক কাপটা ধরেন, সুন্দর করে ধরেন। হ্যাঁ হ্যাঁ,
এ মুখ আঙ্গুল দিও না।
এই মুখে আঙ্গুল দেওয়া যাবে না।
এ তুমি মাথা যাও, মাথা
দুইজন তিনজন থাকলে ওই জায়গা।
এ মাথা মাথা
হ্যাঁ
তিনজন থাকুক, তিনজন
ছাড়ো, মাথা ধরো, ছাড়ো।
উল্টা না, সোজা করতে হবে। হ্যাঁ, যারা ভিডিওতে যুক্ত আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আমাদের আরিফ ভাই তিনি কিন্তু মাছগুলা আমাদের দেখাচ্ছে এবং বিয়ার যারা আছেন তাদের সবাই কিন্তু দেখিয়ে কিন্তু মাছগুলা দেওয়া হচ্ছে।
এই সততা মৎস্য খামারে টোটাল সিটের সংখ্যা 28টা। এক দুই কাটা বসে ডিম দুটো খুলে মৎস্য শিকার করতে হবে। সবগুলো কিন্তু বিগ সাইজের কাতল, দেখুন। হ্যাঁ, সুন্দর সাইজের সবগুলা কাতল দেখা যাচ্ছে। ছেড়ে দাও।
ভাই
আর খারণ জানানো।
ওরে কাতল সাইজ হেভি হেভি হেভি, হ্যাঁ হেভি কাতল।
এই যে কাতল অরিজিনাল।
টোটাল 286 পিস মাছ দেওয়া হচ্ছে। ওটা দেন না, দেন না ভাই, ওটা দেন না, ওটা এক্সপায়ার হয়ে যাবো গা। দেন না ওটা, ও দেন না,
এটা জালি আছে না?
এই ওটা দেখাই তো,
ওরা ঠিক আছে,
এটা রেখে দেন, টিকবো না, টিকবো না।
এই জালি আছে না? নেট রাখেন রাখেন রাখেন, ধরেন আমি সেটা পরে এই নেটটা দিতেছি। ওটা একবার শেষ। ওটা ধরো তুমি, ওটা ধরো, জুড়ে ধরো।
পানি মানে
ওই যে এর মধ্যে বাদে বাইন্দা ঠিক মাসাঙ্গে মাসাঙ্গে বাইন্দা ঠিক।
হ্যাঁ,
কোটা আমাদের
সালমান গেছো?
ওই মাছটা কোনে বাড়ি গেছে?
ইয়ের কাছে উমর
না, এনে বাড়ি গেছে না গাড়িতে?
না গাড়ি তুমি হারুন দিতে
ভাই মগটা দিন স্যার।
ছাড়ো।
যারা এই টিকিট নিতে চাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে আলাম ভাইয়ের, তো তার সাথে আপনারা কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন। এখানে অনেক সম্মানিত ব্যক্তিগণ রয়েছে যারা এখানে মৎস্য শিকার করে থাকে এই সাগরদিঘী বেহুলা লক্ষিন্দর সততা মৎস্য খামারে। এছাড়া আরো অনেকে কিন্তু বসে আছে।
এই যে মধু, এই যে অরিজিনাল মধু গো।
ছেড়ে দাও।
তুমি ধরো, আমি ধরতেছি, আমি ধরি তো নেই তো।
হ্যাঁ ছেড়ে দেন।
মাছ কি বেশি বাড়তি গেছে নি?
বড় ভাই কিন্তু আমাদের সাথে আছে।
দইরা তো খালি লই যে মোরসাইয়া দাওয়াত তো দিবি না।
আপনিও তো শিকারি না বড় ভাই?
হ্যাঁ শিকারি।
তো মাছ তো ঠিক আছে না?
ঠিক আছে দাদা।
আচ্ছা এতুরি মানুষ তো এনুকে মাছ আনলে আইগাই তো।
আসলে আই তো ভাই, দুইজন গেলে ফেরে এনে ভালো হইতো।
তাহলে টানা যাবে ধাবা, কোনো কাম নাই।
মাছ আনগা পরে আবার আবি এনতিকে আবার আরেকজন যাবো। ওই যে দেখছো মাছ আনতে দেরি হইতেছে মেলা।
রুই দেখছো?
এই যে মাছ,
দেখুন রুই কয় কেজি করে মধ্যে?
রুই রুই
হ্যাঁ,
হেভি সাইজের রুই, সবগুলো বিগ সাইজ।
এই যে রুই,
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেন।
এই যে রুই,
ওরে হেভি রুই।
ডুপ্লিকেট না, সব অরিজিনাল।
কালার লাল
এই যে দেখেন এটা কি,
হ্যাঁ বিগেট।
বিগেট
এই যে ব্রিগেড দেখেন, এটা কি?
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেন।
18 কেজি এটা।
এই যে একটা।
এই যে 22 কেজি।
এই যে 22 কেজি অরিজিনাল, 22 কেজি।
ওরে বাবা, এটা কি রে কাবি ভাই?
এই যে, এই যে, আর এত ওজন কেন?
কে কাহে ভাই কুত পারে কে হস করুন স্যার? হ্যাঁ, কুত পারে কে? কুত পারেন কে? তুমি ধরো মুরা দাঁড়া, তিনজন তো হয় না।
ধরেশ বেটা ঝলক ফির বেটা।
এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে, এই যে, এটা কি রে?
হ্যাঁ এই যে ব্রিগেড, হেভি সাইজ সবগুলা সেই।
ভাই তো মাঝি মাছের মতো রান দিছে।
হ্যাঁ বিগ সাইজ,
এটা কি রে আরিফ ভাই?
কি রে?
উষা করা হয় না তো, উষা করা হয় না।
আরিফ ভাই এটা কি?
আল্লাহ ও আর নিচা করে,
সাইজ কিন্তু হেভি।
19 কেজি এটা, 19 কেজি।
আগেরটা 24 কেজি, 19 কেজি।
ও একাই যাবো, দাদা নাও না।
আগেরটা সাথে বড় এটা।
এটা বড় বড় না, আমি কইলাম ছোট।
এডি বড় তিনটার মধ্যে এডি।
কি জানছি ওই যে
দেরি হয়ে যায় না, অনেক দেরি হয়ে।
মাছে একটু ভিজল ভিজলটা কম,
ডিজেল কাটতে গেছে স্যার।
ভিজল ভিজল থাকে না মাছে, একটা পিছলা পিছলা।
এই যে,
হ্যাঁ কাতল,
এটা আবার পিছলা হইল।
কাতলের সঙ্গে কিন্তু আজকে প্রচুর। সোহেল ভাই আমাদের বড় ভাই কমেন্ট করছে। আসলে ভাই ডেটটা এখনো জানানো হয় নাই, হয়তো দু একদিনের মধ্যে আপনারা জানতে পারবেন, আপডেট দিয়ে দেওয়া হবে। তবে সোহেল ভাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্যান্য যে শিকারগুলো আছে আপনাদের অঞ্চলের সবাই জানি পায়।
হাই রে মাছ রে, এই যে মাছ, এই যে রুই, এই যে
রুই দেখছেন মেম্বার, এই যে
মাছের সাইজ কিন্তু হেভি ভাই সোহেল ভাই, এবার কিন্তু মাছের সাইজ রুইগুলাও কিন্তু অনেক
রুই,
আসলে ছাড়াইছে।
বড় সাইজের, সবগুলা বড়।
এই যে রুই,
হ্যাঁ সাইজ ভালো।
বিগ সাইজের।
হ্যাঁ সবগুলা হেভি সাইজ।
ওটা ওই যে মাছাঙ্গে বান্ধি তো।
ওটা শরীরে এনার্জি আছে, কিন্তু মুখটা ফিরাবে। হ্যাঁ হ্যাঁ, খাতালে না এনার্জি আছে, শরীরে এনার্জি।
এই যে এনো কইলে মাথায় নিলে বান্দিলি তো
কি ওটা কিছে?
না জালে মাছ দেখতে
ব্ল্যাক কাপটা
ওটা কিছে?
ওই যেটা
আগের কোনটা আবার?
এরে বাবা, এটা কি রুই নাকি? কি রুই রে?
রুই না ওটা এইটা না কাতলা না দেওয়া যায়, কাতলা না দেওয়া যায়।
কচা কচা কাতল।
হ্যাঁ জলক ধরো বাবা ধরো।
কান্দা জানি আপনার না যায়
হ্যাঁ স্যার দাও।
উল্টাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এই সোজা করে দিবা, মাছ ছেড়ে দিবা।
মাছ ছাড়তে ছাড়তে মনে হয় আজকে অনেকটা রাত হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি, যেহেতু 285 পিস মাছ দেওয়া হচ্ছে।
সেরকম বাবা সুন্দর করে ছেড়ে দাও।
এই যেমন ঠিক আছে সারা।
তাপস ভাই, এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলায় অবস্থিত ঘাটাইল থানা, সাগরদিঘী, বেহুলা লক্ষিন্দর সততা মৎস্য খামার। তো ডিসক্রিপশনে অবশ্যই আপনারা একটা ফোন নাম্বার দেওয়া আছে আলম ভাই, তার সাথে আপনারা কথা বলতে পারেন
এটা উষা করে আলি না জলক।
যদি আপনারা কেউ টিকিট নিতে চান।
সারো হায়ু
এই রে রুদ্র রুদ্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি হেভি হেভি, হ্যাঁ এই যে রে কিরে, হেভি টেফা টেফা,
এই যেটা যায় এটা ছেড়ে দিও।
এই যেমন আমাকে খারাপ, এই যেমন
এই যে অরিজিনাল রুই,
এই যাইছে, হেভি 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 রুই,
বেশি বড় দিও না। ডিম দেখছো কি বা ডিম?
সবগুলো মাঝে
হেভি সাইজ সবগুলো।
এত বড় একটা মাছ মেরে 10 লক্ষ টাকা পুরস্কার নিল, তাই না?
হ্যাঁ
এই যে
টাঙ্গাইল লেখে এত বড় একটা মাছ
হ্যাঁ হ্যাঁ
রুই রুই রুই,
মেরে।
হ্যাঁ।
পুরা কাতল নালা রুই।
আর আমাদের পুকুর তো অনর্গল এটা ছাড়ি আমরা।
হ্যাঁ
ওয়ালিদুর রহমান মৃদুল ভাই, এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলায় ঘাটাইল থানা, সাগরদিঘী, বেহুলা লক্ষিন্দর সততা মৎস্য খামার। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে।
কয়জন আনো গো?
কি জানি লোক বলে 10-12 জন কো।
তো আর দুইজন গেল। এই যে রুই দেখেন,
হ্যাঁ রুইডে রুইডে হেভি রুই,
এই যে রুই রুই রুই
হ্যাঁ হ্যাঁ হেভি রুই।
রুই না রুই, কাতলা নালা রুই।
এই যে
এই যে কাফি ভাই, ওরে
কি মাছ দিচ্ছি আবার।
এই যে
দুই হাতে ধরছে।
এবার মাছ দেখে বসে খুশি।
হ্যাঁ, আসলে খুশি, অনেকটাই খুশি।
নিয়ে মাইরা দাওয়াত দিছাম গো।
Heavy size.
রুইয়ের একটা ইয়ে ওঠে নেই, রুইয়ের একটা এক্সট্রা ওঠে নেই, কিন্তু কাতলা
কাতলা বড় না,
বাড়ি খাইছে।
কাতলা ফালা ফাল পারে বেশি।
এটা কি রুই?
সব রুই, সব রুই, হেভি রুই।
রুই বলতে কাতলের মতন রে।
হ্যাঁ হ্যাঁ
এটাও রুই।
হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন।
এমনি তো মাগুর মাছের মধ্যে রান দিচ্ছে কিরকম সাতরা। হ্যাঁ আসেন আসেন আসেন,
হ্যাঁ, ছেড়ে দেন জলিক ভাই।
এই যে দেখেন কি কাতল আছে।
তুই দিবার না না শৈলু রাখি সারবার করবি।
এই কি রে, কি রে?
যেটা ধরেন কাকা,
রুই না, কাতল কাতল কাতল।
যে ওটা কাতল।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও। মেম্বার সাহেবও কিন্তু এখানে আছে। মুরব্বী চাচা কিন্তু মাছ ধরবে। এ কাতল নেন, কাতল। এই যে আঙ্কেল, হ্যাঁ, বিগ সাইজ।
এই যে
ছেড়ে দাও।
আরে বের করবেন বের হন। এই যে, এই যে,
বড়টা ধরে রাখ।
এই যে
ভাই, ঘাটাইল মৎস্যজীবী সমিতির সভাপতি।
ঘাটাইল মৎস্য
একটা মাছ খুলে দাও আমাকে। হয় দাও, হ্যাঁ দাও দাও।
ঘাটাইল মৎস্য শিকার সমিতির সভাপতি মুরব্বী চাচা কিন্তু আজকে আসছে।
আরে আরো আরো কাছে নেন, আরো কাছে নেন।
সাগরদিঘী বেহুলা লক্ষিন্দর সততা মৎস্য খামারে। হ্যাঁ, বড়টা ধরেন, বড়টা দেন।
মাথা মাথা।
হ্যাঁ হ্যাঁ, বড়টা ধরেন। হ্যাঁ, রুই মাছ হেভি হেভি। এ রে রুই রে, কি এটা কাতলের মতোই দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, পাতলা করেন, পাতলা করেন। হ্যাঁ মুরব্বী,
মৎস্যজীবী সমিতির সভাপতি জলিল ভাই,
মৎস্য শিকার সমিতির সভাপতি জলিল ভাই।
এমপি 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 হন, শুন এমপি হন।
হেভি ওজন, হেভি। হ্যাঁ, ধরেন ধরেন।
হ্যাঁ, মরবো। 8 8 8 মরে যাবো।
এই মাছ ঠিক আছে, অতিথির উপরে না করে।
ওটা ওই যে জালি মধ্যে কাতল গোড়া কাতল মুড়া আচ্ছা আচ্ছা আচ্ছা। শেষ করে কে মাছ। সুদন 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 দূরে থেকে ভালো না।
স্যার স্যার চালু করে ধরো ধরো
40 কেজি 30 কেজি নিচে সোজা কর।
শুনি করো। এই যে গুকুয়া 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 গুকুয়া।
সাইড দাও বাবা, সাইড দাও, সাইড দাও।
এই যে কি রুই। এই ছাড়ো ছাড়ো।
এই ধরো।
এই
ভাই এ পাঁচটা দিছে, পাঁচটা দিছে।
পাঁচটা দিছি পাগল নাই 30 কেজি মাছ নি।
এই যে রুই
এই এটা কি রুই?
হ্যাভি রুই, এগুলো সবটি হ্যাভি রুই।
পদ্মার ইলিশ নাকি গুলশাপ?
গোলচাপ তুমি পাও গানি কোন দিছিলে? সামনের মিহি,
মাছটা একটু চিন্তা করে ধরবেন, আরো ডাবল দেখা যায়।
সামনের মিহি থাক, সামনের মিহি দাও, সামনের মিহি দাও, এমবি দাও, এমবি দাও।
চিন্তা করে ধরলে
দিছা আমি এন্ডা দিছিলাম তাহলে এমবি এমবি আমি এন্ডা কই দিছ?
না তো এই ধরে
মা সালমান, এই সালমান ইমন নাই এমবি এমবি গেতাছে
তিনটা করে দিবা, তিনটা করে। এটা ধরো সাইড দে।
কি আল্লাহ আল্লাহ করো
এটা কি শীতল নাকি?
আগা মাথা হুমা না
শীতল। সারো সারো। ও কাটা
কথা হনে না হনে সাইড
কথাটা যাই হারছে কিনা এই পর্যন্ত।
মাছ জুলুম না আর থাক গিয়া ধরো।
রুইটা ধরেন। সুজন ভাই ওয়ালাইকুম আসসালাম।
এই যে একটা দাও,
আলম ভাই একটু অসুস্থ, বাহিরে আছে,
এই এক
তাছাড়া এমনি সবাই আছে।
এটা কত 15
অরিজিনালি হলো 10 কয়ে চালান যাবো 15।
তো তাও শালা মাপ করে দেবো।
মাপটা যাই বেলা এটা দেখলাম।
ও এই জন্য তো 15 করে দিতাম রে। এই করো দেখো তো আরেকজন যাই আনা হওনি, একজন যাও, দুজন নেবো, যাও যাও যাও, দেখো একজন যাও,
এই যে রুই দাও, সাইড দাও, সাইড দাও।
যাওয়ার মধ্যে জেলে কেটে জানাবো, জেলিকের, তাছাড়া উপায় নেই তো।
ওরা আই বললো কে আমার ভাই সালমান ওরা ইমন সালমান ওরা এমন রাখো।
একজন যাও, একজন যাও।
উই যাত্রা আছে দেখুন নিয়া we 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 উপর দে মাছ
কোন এই তোরা বাড়াই গে রে,
এই যে এনে যান না, উনি
we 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 উপরে
এ সালমান, এই ইমন তোরা কোন
হলো ক্লান্ত হয়ে গেছে গা, হাত পা চাপতাইছে ওনার।
কুত্তাটা মাছ আনা নাই হুদাই হুদাই।
তাতে যা।
কি লোক আছে, লোক আরো বেশি দরকার। আন আন আন, দেরি হইতেছে মাছ আনতে।
বড় ভাই দুই গাড়ি আসছে আজকে মাছ,
এই মান সালমান গো তো মাছেন না কে?
এক গাড়ি এখন থেকে আনা আস নাই।
টোটাল কিন্তু দুই গাড়ি, রাতেও রাত হয়ে যাব।
হ্যাঁ আবার আইছ,
অর্ধেক হইছে।
গাড়ি এতে না মানজা না।
একটা করে পাবা, একটা করে আবার।
ও আমি তো পাই যাবো।
ছাড়ো ছাড়ো ছাড়ো, মাথা ছাড়ো।
সর বড়টা ধরুন কাকা, এই বড়টা ধরো তোমরা দুজন কাকা ধরো।
এই যে গেল।
কাকা ধরো।
হ্যাঁ ওটা তেজ আছে।
দেখ দেখ,
হ্যাঁ ছাড় দেন, ছাড় দেন, জায়গা জায়গা।
গাড়ি শেষ হয়েছে,
এক গাড়ির মাছ কিন্তু এই মুহূর্তে শেষ হইল, আর একটা গাড়ির মাছ আসবে, হয়তো একটু সময় লাগবে, আবার দ্বিতীয় লাইভে দেখা হবে।
গাড়ি শেষ হয়েছে।